ইমরান আহমেদ সওদাগর, আমাকে মমো এই সিনেমায় মেইন ভিলেন হিসেবে কাস্ট করেছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার কাছে করতে পারেন। আচ্ছা, এটা আমার ফ্যামিলিগত নাম, আমার গ্র্যান্ড প্যারেন্টস ওয়ার সওদাগর। তো ওখান থেকে হচ্ছে নূরবক্স সওদাগর, আব্দুল মজিদ সওদাগর এন্ড তারপরে আমি ইমরান আহমেদ সওদাগর। সো ইয়া, আমার ফ্যামিলি কুমিল্লা থেকে। হ্যাঁ, মিশা ভাই যে জায়গায় আছেন, যেখানে আমরা সবসময় দেখে এসেছি, ওইখানে পৌঁছানো একদম ইম্পসিবল। আমি সবাইকে বলবো এটা পসিবল হবে না, কারণ বাংলা সিনেমা দেখা শুরু করেছি যখন থেকে we know হিম তখন থেকেই। সো আমরা এসেছি নতুনভাবে দর্শককে একটু একটু আমার চেহারা দেখে খুব একটা ভিলেন যে লাগছে, I am sure সেটা লাগছে না। সো মমো সেটাই করতে চেয়েছেন যে আমি প্রিভিয়াসলি অনেক কিছু, বেশ কিছু বিজ্ঞাপন, বেশ কিছু মিউজিক ভিডিও করেছি যেখানে I was the boy next door, মানে একদমই খুবই সফট প্রেম ভালোবাসা, একটা ইউনিভার্সিটির ছেলে বা একটু কম বয়স্ক একটা ছেলের প্রেম ভালোবাসা নিয়ে যত ধরনের কন্টেন্ট ছিল আমি করেছি। Adventurous journey for me, because আমি সবসময় যেটা বললাম যে প্রেম ভালোবাসা করেই বড় হয়েছি, প্রেম ভালোবাসা করছি সারা জীবন সবসময় করে এসেছি, বাট ওখান থেকে বের করে যে আমি একটা ভিলেন হিসেবে আসতে পারি, এটা একদমই মমো সেটা ডিসাইড করেছেন যে আপনি করতে চান। আমি বলছি অবশ্যই করতে চাই, এটা অনেক এক্সাইটিং একটা জার্নি হবে, because আমি কখনো আমার নিজেকে ভিলেন হিসেবে দেখি নাই। থেকে শুরু করে সালমান শাহ, তারপর শাকিব ভাইদের সব সিনেমা দেখে বড় হয়েছি। তো যখনই সিনেমা দেখতাম তখন মনে হতো যদি একদিন ফাইভ ফিট সিক্স, তো নায়ক হিসেবে নিজেকে কখনো দেখতে পারি নাই। ভিলেন হিসেবে দেখতে পারার দেখতে পারার যে চাহিদাটা সেটা ক্রিয়েট হয়েছে যখন হচ্ছে আমি বিভিন্ন দেশের বাইরেও ইন্ডিয়ান অথবা অন্যান্য সিনেমা দেখেছি, তখন দেখি আসলে হাইট, ফেস কিছুই ম্যাটার করে না, শুধুই ম্যাটার করে কতটুকু ভালো অভিনয় করতে পারি। সো ওই অভিনয়টা যদি দর্শকের কাছে পৌঁছে দিতে পারি, that will be আমার মানে অ্যাচিভমেন্ট আর কি লাইফে। সো যখন উনি বললেন যে সিনেমায় অভিনয় করতে হবে, তখন থেকে হচ্ছে আমার ভেতরে হচ্ছে একটা দুইটা ক্যারেক্টার বিল্ড আপ করতে হয়েছে। একটা হচ্ছে খুবই রেগুলার ক্যারেক্টার যেটা আমি সবসময় প্লে করি, আর আরেকটা হচ্ছে ওদের সাথে দেখা হলেই সারাক্ষণ আমি সিরিয়াস তাকায় থাকতাম, just no smile, yeah I am the villain. So just তাকিয়ে আছি, তোমার সমস্যা কিছু হয়েছে? না না, I am just practicing my character. So ওইটাই চলছিল আর কি। কাট পিস সিনেমাটা আমার কাছে মনে হয়েছে রিসেন্ট টাইমে যে ধরনের সিনেমা মার্কেটে আসছে, আগামীতে আরো আসবে, সেটার মাঝামাঝি কাট পিস স্ট্যান্ড আউট করার পিছনে মেইন রিজনটাই হবে আমরা সবাই এখানে নতুন। আমাদের যে ডিরেক্টর আছেন উনি একদমই নতুন ইন the market, বাংলাদেশে ফার্স্ট টাইম একটা সিনেমা বানাচ্ছেন, অলসো একজন ফিমেল ডিরেক্টর। আমি I always ওয়ান্টেড সামওয়ান যে ফিমেল দৃষ্টিভঙ্গি থেকে দেখে একটা সিনেমা করবে, সেখান থেকে মমো করছেন। শুভ আমাদের সাথে আছেন, সেও হচ্ছে বাংলাদেশে এত বড় প্রজেক্ট কখনো করেনি, একটা সিনেমা করছে। আর তশাকে নিয়ে কিছু বলার নেই, সে অনেক সুন্দর। সো আশা করছি একটু রিয়েলিস্টিক একটা গল্প, একটু রিয়েলিস্টিক একটা শুট করা হয়েছে, আপনারা সবাই পছন্দ করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।